অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আগামী 15 তারিখ তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তার আলোকে তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে, তোমরা সাজেশনটি দেখে নাও। চূড়ান্ত সাজেশন আমরা পরীক্ষার আগের দিন সন্ধ্যা 7টাতেই দিয়ে দিই। তো তোমরা যারা চাও যে আমি চূড়ান্ত সাজেশন দিই তারা কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে যখন ভিডিও দেবো সাথে সাথে তুমি পেয়ে যাও। প্রথম প্রশ্নটি একটি একক কাজ। একক কাজটি এরকম আসতে পারে, ধ্বনির কম্পন মাত্রা ও বায়ু প্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি কত ভাগে ভাগ করা যায়, উদাহরণসহ লেখো। তো তার মানে কি করতে হবে, ধ্বনির কম্পন মাত্রা এটার উপর ভিত্তি করে ব্যঞ্জন ধ্বনি কত প্রকার আর বায়ু প্রবাহ অনুযায়ী কত প্রকার। উত্তর হিসেবে তোমরা লিখবে ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী বিভাজন। এক নম্বর এটাকে লেখো, ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রের বায়ু কম্পন কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়। কয়ভাবে? দুই ভাগে, যথা ঘোষ ও অঘোষ। কি কি? ঘোষ ব্যঞ্জন ধ্বনি আর হচ্ছে অঘোষ ব্যঞ্জন ধ্বনি। ঘোষ ব্যঞ্জন ধ্বনি, যেসব ধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে বলা হয় ঘোষ ধ্বনি। যেমন উদাহরণ হিসেবে তোমরা এই সকল বর্ণগুলো লিখে দিতে পারো। অঘোষ ব্যঞ্জন, যেসব ধ্বনি উচ্চারণের সময়ে স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত কম হয় সেসব ধ্বনিকে বলে অঘোষ ধ্বনি। উদাহরণ হিসেবে তোমরা ক খ এগুলা এখানে যেগুলো আছে সেগুলো তোমরা লিখে দিবে। তারপরে ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী বিভাজনটা তোমাদের করতে হবে। ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময়ে বায়ু প্রবাহের বেগ কম বেশি হওয়ার ভিত্তিতে ব্যঞ্জন ধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে, যথা অল্পপ্রাণ ও মহাপ্রাণ। অল্পপ্রাণ ব্যঞ্জন, যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম সেগুলোকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। যেমন এখানে কয়েকটা বর্ণ দেওয়া আছে, তোমরা সেই বর্ণগুলো লিখে দিবে। মহাপ্রাণ ব্যঞ্জন, যেসব ধ্বনি উচ্চারণের সময়ে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ অপেক্ষাকৃত বেশি সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। যেমন এখানে কয়েকটি উদাহরণ দেওয়া আছে বর্ণের, সেই বর্ণগুলো তোমরা লিখে দিবে। পরের প্রশ্নটি তোমাদের জন্য একটি দলগত কাজ রাখা হয়েছে। দলগত কাজটি এরকম আসতে পারে, 7ই মার্চের ভাষণ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার সহপাঠীরা সঙ্গে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো, সংক্ষেপে এগুলোর উত্তর তৈরি করো এবং উপস্থাপনা করো। উপস্থাপনার শেষে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। ক নম্বর প্রশ্ন, এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। খ নম্বর, বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। ঘ নম্বর, সাধারণত গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা। তারপর ঘ নম্বরটি রয়েছে কি কি উপলক্ষে ভাষণ দেওয়া যায়। উত্তরগুলো তোমরা দেখে নাও। ক নম্বর উত্তর, 7ই মার্চের ভাষণে বাঙালি জাতির মুক্তির লড়াইয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এর মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এক নম্বরটা দেখো, 1947 সালের পর থেকে বাঙালি জাতির দীর্ঘ 23 বছরের করুণ ইতিহাস সম্পর্কে বলা হয়েছে এই ভাষণের শুরুতেই। 2 নম্বর, 1970 এর সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করা সত্ত্বেও পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর ক্ষমতা হস্তান্তরে টাল বাহানা করার বিষয়টি উঠে এসেছে। 3 নম্বরটি রয়েছে, বাঙালিদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলা হয়েছে এবং সংগ্রাম করে মুক্তি ছিনিয়ে আনার জন্য প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। খ নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা এভাবে লিখবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 23 বছর ধরে শোষিত বাঙালির চাওয়া পাওয়া গভীরভাবে অনুধাবন করে 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ দেন। স্বাধীনতাকামী বাঙালিরা 7ই মার্চের ভাষণের পরেই মুক্তির শপথ নেয়। বাংলার মাটি ও মানুষের নেতা বঙ্গবন্ধুর ভাষণে মাটি ও মানুষের ভাষা প্রতিফলিত হয়েছে। ভাষণে উঠে এসেছে শোষণ, বঞ্চনার ইতিহাস, সমসাময়িক হত্যাকাণ্ডের কথা, রাজনৈতিক অস্থিরতা এবং বাংলার চির অধরা মুক্তির বাসনা। বাঙালিরা যেন অধীর আগ্রহে এই ভাষণটির অপেক্ষা করেছিল। এই ভাষণেই বাঙালিরা পায় মুক্তির পথের সন্ধান। রক্ত দিয়ে হলেও মুক্তি ছিনিয়ে আনার জন্য প্রস্তুত হতে থাকে বাঙালি। তারপর ঘ নম্বর উত্তরটি তোমরা দেখে নাও। সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ বেশ কিছু আলাদা থাকে। যেমন এখানে বলা হয়েছে কি যে গদ্য যে রচনা করা হয় নর্মালি সেগুলোর চেয়ে ভাষণ কিছুটা আলাদা থাকে। সেই আলাদাগুলো কীভাবে থাকে সেটা লিখতে হবে। 1 নম্বরটা দেখো, সাধারণত গদ্যে সম্বোধন বা সম্ভাষণ নেই, কিন্তু ভাষণের ক্ষেত্রে সম্বোধন বা সম্ভাষণ আছে। 2 নম্বরটা দেখো, সাধারণ গদ্যে সবসময় বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত হয় না, কিন্তু ভাষণ সবসময় বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত হয়। 3 নম্বরটা দেখো, সাধারণ গদ্যে তথ্য উপাত্তের প্রয়োজন হয় না, কিন্তু ভাষণে তথ্য উপাত্তের প্রয়োজন হয়। তো আশা করি তোমরা এই উত্তরটি বুঝতে পেরেছ। তো আগে বলে রাখি, এটা কিন্তু চূড়ান্ত সাজেশন নয়, এটা কিন্তু তোমাদের নমুনা সাজেশন। চূড়ান্ত সাজেশনটি আমাদের চ্যানেল থেকে সবার আগে দেওয়া হয়, পরীক্ষার আগের দিন সন্ধ্যা 7টার ভিতরেই আমরা সাজেশনটি দিয়ে দিই। তো তার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ঘ নম্বরের উত্তরটি তোমরা দেখে নাও। বিভিন্ন উপলক্ষে ভাষণ দেওয়া যেতে পারে, যেমন বিভিন্ন জাতীয় দিবস, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া যেতে পারে। তারপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেও ভাষণ দেওয়া যেতে পারে, যেমন রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, পহেলা বৈশাখ ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। বিভিন্ন প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানেও ভাষণ দেওয়া হয়, যেমন কোনো শিক্ষকের বিদায় সংবর্ধনা, স্কুল কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী, শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ইত্যাদি উপলক্ষে ভাষণ দেওয়া হয়। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম পর্বে শুধু আজকে এগুলো পড়ানো হলো। তো দ্বিতীয় পর্বে তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। তো এগুলো কিন্তু নমুনা সাজেশন, চূড়ান্ত সাজেশনটা কিন্তু পরীক্ষার আগের দিন দেওয়া হবে। তো তোমরা কারা কারা চাও যে আমি তোমাদের জন্য চূড়ান্ত সাজেশনটি দেই, তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর চূড়ান্ত সাজেশনটি দেওয়াটা কিন্তু খুবই কঠিন কাজ, তো এটার জন্য অনেক সময় ব্যয় করতে হয়। আশা করি তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও।